Hello everyone, good afternoon. কেমন আছো সকলে? আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো দেখো সোনামার শরীরটা ভালো না, মানে ওর fever হয়েছে, তো তাই জন্য ওকে নিয়ে যাচ্ছি আমি ডাক্তার দেখাতে। তো এদিকে দেখো ঘাট পার হয়ে যাচ্ছি। তো দেখো সোনামা একটু একটু এখন ভালো আছে, মানে একটু বাইরে বেরোলে ওর মনটাও ভালো লাগবে। আর আমাকে তো পুরো পাগলের মতো লাগছে, কজ বাচ্চা কাচ্চার শরীর খারাপ থাকলে মাদের কখনো ভালো লাগে না। তো দেখো চলে যাচ্ছি আমি, সোনামা, সোনামার পাপা তিনজন মিলে চলে যাচ্ছি। তো তারপর পরই দেখো রাস্তায় ভালোই জ্যাম, তো খুব খালি নয়, মানে খুব একটা ভিড়ও নয়। তো যাচ্ছি। তো দেখো চলে এসেছি ডাক্তার দেখাতে ব্লু প্রিন্টে। তো এখানে সাদুল্লাহ শেখ, ওনাকে দেখাবো। তো দেখো ভেতরে এসে বসে আছি। তো দুশো সাতানব্বই নাম্বারে নাম আছে, তো দেখাবো। তো এদিকে দেখো সোনামার মনটা একদম ভালো না, ওর মনটা খারাপ বলে, শরীর খারাপ বলে আমারও কিছু ভালো লাগছে না। বাচ্চাদের শরীর খারাপ হলে কখনোই মাদের কখনোই ভালো লাগে না। তো এদিকে দেখো সোনামার মানে ওজন করিয়ে নেওয়া হচ্ছে। তো তারপর পরই প্রেসক্রিপশন করে দেওয়া হয়েছে, তো প্রেসক্রিপশন নিয়ে দিয়ে দেওয়া হয়েছে। তো এবার নাম ডাকবে, ততক্ষণে সোনামাকে নিয়ে বাইরে গেছিলাম, ওর একটু মনটা ভালো হবে তাই জন্য। তো সেটা পুতুল কিনেছে, তো পুতুল নিয়ে একটু খেলা করলে হয়তো ওর মনটা ভালো লাগবে। এবার দেখো পুতুল নিয়ে এবার শুরু খেলা। এদিকে একটা ছোট্ট পুতুল নিয়েছে, তো সেটা বলছে সেটাও বাড়ি নিয়ে যাবে। তো দেখো এদিকে পুতুল নিয়েও খেলছে। তো তারপর পরই দেখো ওই পুতুলটা বের করে নিয়েছে, তো ওই পুতুলটা আমাকে দিয়ে দিল। তো এখানে দুটো পুতুল আছে, একটা ছোট একটা বড়। তো তারপর পরই দেখো আর কোনো ভিডিও করা হয়নি। তো তারপর পরে ওষুধ নিয়ে নিয়েছি।
তো এবার বাড়ি চলে যাচ্ছি। তো দেখো বাড়ি চলে যাচ্ছি। তো সোনামা মাঝখানে বললো যে আমি দুর্গা ঠাকুর দেখতে যাবো আবার। তো বাসন্তী ঠাকুর, বাসন্তী পুজো দেখতে চলে এসছে ও। তো একটুখানি ছিল, শরীরটা খুব ভালো না, তাই জন্য বেশিক্ষণ থাকেনি। তো ভিডিওটা আর বেশি বড় না করে এখানেই শেষ করলাম। ভালো লাগলো সকলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও। ততক্ষণের জন্য টাটা।